अब मैं क्या करूंगा? मेरी लाइफ, मेरे एम्बिशन सब खत्म। राजमा चावल कैसे खाऊंगा?
তা কি চলছে বন্ধুরা, আমি আপনাদের বন্ধু, আপনাদের হোস্ট সায়ন চলে এসেছি আবারও একটি নতুন বক্স অফিস কালেকশন ভিডিও নিয়ে, যেখানে আপনাকে স্বাগতম জানাই। তা আজ আমি কথা বলবো হিন্দি সিনেমা থামাকে নিয়ে। সিনেমাটা এখনও পর্যন্ত বক্স অফিসে কেমন কি আয় করেছে সবই জানাবো এই ভিডিওতে, তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি যে Thama মুভি একটা Hindi language romantic comedy horror type film এবং আপনাদেরকে জানিয়ে দিই এই সিনেমাটা ডাইরেক্ট করেছেন আদিত্য সারপতেদার, যিনি এর আগে মুঞ্জা সিনেমাটাও কিন্তু ডাইরেক্ট করেছিল। যদি সিনেমার বাজেটের কথায় আসি তাহলে বলবো সিনেমার বাজেট একশো পঁয়তাল্লিশ কোটি টাকা, যা কিন্তু হরর মাদক ইউনিভার্সের মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ ফিল্ম। এই সিনেমাটিতে অভিনয়ে আছেন আয়ুষ্মান খুরানা, পরেশ রাওয়াল, নওয়াজুদ্দিন সিদ্দিকী, রাশ্মিকা মান্দানা এবং আরও অনেকে। এই সিনেমাটা প্রথম দিকে ভালো কালেকশন আনলেও কিন্তু ক্রমশ বক্স অফিসে খুবই খারাপ কালেকশন করে যাচ্ছে। আপনারা জানলে অবাক হবেন, এই সিনেমায় ভেড়িয়া অর্থাৎ বরুণ ধাওয়ান এবং বেতাল অর্থাৎ আয়ুষ্মান খুরানার সঙ্গে যে ফাইট সিকোয়েন্সটা রয়েছে সেটা তৈরি করতে প্রডিউসার কুড়ি কোটি টাকা খরচ করেছে। তা চলুন এবার আমরা জেনে নেই Thama সিনেমাটা এগারো দিন পর বক্স অফিসে কেমন কি আয় করলো। প্রথমেই বলে রাখি, Thama সিনেমাটি প্রথম সপ্তাহে অর্থাৎ প্রথম সাত দিনে ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে নব্বই কোটি উনসত্তর লক্ষ টাকা এবং সিনেমাটা আট দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে চার কোটি ষাট লক্ষ টাকা, যা কিন্তু সিনেমাটা আট দিনে ভালো মতো গ্রোথ করেছে বক্স অফিসে। অ্যান্ড সিনেমাটা নয় দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে তিন কোটি টাকা এবং সিনেমাটা দশ দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে দুই কোটি আশি লক্ষ টাকা, যা কিন্তু সিনেমাটা ক্রমশ বক্স অফিসে খুবই খারাপ কালেকশন করে যাচ্ছে। অ্যান্ড ফাইনালি সিনেমাটা আজ অর্থাৎ এগারো দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে তিন কোটি টাকা। তা চলুন এবার জেনে নেওয়া যাক Thama সিনেমাটি এগারো দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে, ওভারসিজ মার্কেট থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড থেকে এখনও পর্যন্ত মোট কত টাকা আয় করলো। তা আপনাদেরকে জানিয়ে দিই, Thama সিনেমাটি এগারো দিন পর এখনও পর্যন্ত ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে একশো চার কোটি নয় লক্ষ টাকা এবং সিনেমাটা এগারো দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে একশো তেইশ কোটি বিরানব্বই লক্ষ টাকা। এবং যদি ওভারসিজ মার্কেটের কথা বলি তাহলে বলবো সিনেমাটা ওভারসিজ মার্কেটেও মোটামুটি ভালো কালেকশন করেছে। সিনেমাটা এগারো দিন পর ওভারসিজ মার্কেট থেকে টোটাল কালেকশন করেছে একুশ কোটি চুরানব্বই লক্ষ টাকা। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক আয়ুষ্মান খুরানা এবং রশ্মিকা মান্দানার মাচ ওয়েটেড ফিল্ম Thama সিনেমাটি এগারো দিন পর সারা বিশ্বব্যাপী থেকে কেমন কি আয় করলো।
তা আপনাদেরকে জানিয়ে দেই, Thama সিনেমাটি এগারো দিন পর সারা বিশ্বব্যাপী থেকে আয় করেছে একশো পঁয়তাল্লিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা। আপনি কি এই সিনেমাটি দেখেছেন? তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না এই সিনেমাটা আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।